দাম বেশি চাইলে তো আমরা বেশি দিতাছি না, দাম হলে তো কিনা যায়।
আচ্ছা, আপনি কি কেনাকাটা দু একটা করেছেন আপনি?
করছি।
আচ্ছা, কি কেনাকাটা করলেন?
করছি ছেলে মেয়ের লাগে শার্ট, প্যান্ট, গেঞ্জি এসব কিনেছি।
দাম কেমন নিল?
না, বেশি দাম নিছে না, কমই আছে।
বাজেটের মধ্যেই নিয়েছে।
এখন তো ঈদ একটু বেশি লাগবে। তো আগে 200 টাকা কিনতাম, এখন 220 টাকা, 200, 250 টাকা এরকম।
থ্রি কোয়ার্টার প্যান্ট কিনে নিলাম বাচ্চাদের জন্য।
বাচ্চাদের জন্য। কেমন বাজেটের মধ্যে কি পাচ্ছেন?
হ্যাঁ, বাজেটের মধ্যে পাচ্ছি।
সামনে তো 2-4 টাকা বেশি নিবই।
দাম আগের মতোই।
আলহামদুলিল্লাহ, আজকে একটু বেচা কিনা হচ্ছে মোটামুটি।
আগের বছরের চাইতে
একবারে খারাপ ছিল, একবারে খারাপ ছিল, এখন মোটামুটি আজকে।
এখন ভালো হচ্ছে। ক্রেতা কেমন
আছে? মোটামুটি
মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ। বেচা কিনা কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো আছে।
এবারের ঈদের কেনাকাটা কেমন লাগছে আপনার?
এবার ঈদের কেনাকাটা ভালোই।
আগের চাইতে দাম কেমন বেশি পাচ্ছেন নাকি?
না, আগের থেকে দাম বলতে আর কি মিডিয়াম, এখনো ওই পর্যায়ে কেনাকাটা করা হয় নাই তো এখনো বোঝা যাইতেছে।
মানে ভাই, কেনাকাটা কেমন চলছে আপনাদের?
এই তো কেনাকাটা অনেক ভালো চলতেছে। ঈদ উপলক্ষে আমরা পরিবারের জন্য, পরিবারের যারা সদস্য আছে সবার জন্য কেনাকাটা করতে আসছি। গতবারের থেকে এবার পণ্যের দাম কম, বাজেটের মধ্যেই পাচ্ছি সবগুলো।
বাজারের মধ্যে কি কি কেনাকাটা করলেন?
হ্যাঁ, এই তো আমি দুটো থ্রি পিস কিনলাম, আর এখন অন্য দোকানে অন্য কোনো কিছু কিনবো।
বেচা কিনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমাদের বেচা কেনা মানুষের ধৈর্যশীল অনেক ভালো, ধৈর্য নিয়ে।
ভালো গতবারের চাইতে এবারের বেচা কিনা কেমন হচ্ছে?
গতবারের তুলনায় এবার দেশের পরিস্থিতিও ঠান্ডা, মানুষ ঠান্ডা মন মানসিক নিয়ে ঠান্ডা মানুষে কিন্তু আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
কিনতেছে। দাম কেমন যাচ্ছে? গতবার চাইতে কি কম যাচ্ছে না বেশি যাচ্ছে?
গতবারের তুলনায় এবার আপনার শুধু কাপড় না, আমাদের জানা পড়াশোনার মধ্যে ভাড়া টাড়া দরিয়া শৃঙ্খলা সবকিছুর মধ্যে কম আছে।
কোন ধরনের কাপড় আপনার কাছ থেকে বেশি সেল হচ্ছে বা কেনাকাটা করছে?
আমাদের বাচ্চাদের জামা, বাচ্চাদের পাঞ্জাবি, তারপর বড়দের থ্রি পিস, বড়দের গ্রাউন্ড, এইগুলোই চলছে বেশি।
এগুলো বেশি বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ।